আজকে আমি তোমাকে একটি গল্প শোনাবো। আজ থেকে 65 বছর 6 মাস 7 দিন পরের ঘটনা, অর্থাৎ 2087 সালের ঘটনা। দুনিয়া অনেকটাই বদলে গেছে, প্রযুক্তির সাথে সাথে উন্নত হয়ে গেছে মেকাপ ফাউন্ডেশনের ধরনও। নিতু বাজারে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। যতটা সময় বাজার করতে লাগে না, তার থেকেও বেশি সময় লাগে ওর এই মেকআপে। বাহিরে প্রচণ্ড ধুলো। নিতু মুখ কাপড় দিয়ে মুড়ে নিল, চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তার সাথে পছন্দের সেই গা ঢাকা কাপড় পরে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। অবশেষে 65 বছর বয়স্কা নিতু যখন তার তৈরি হলো, তখন তার চেহারা এরকম পুরো মুখ ঢাকা, শুধু কাজল কালো সুন্দর চোখ দেখা যাচ্ছে। পরনে রয়েছে সেই ফুল হাতা আর জিন্স। কিছু দূর যাবার পর তার মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। সে পিছনে ফিরে দেখল একটি টিনেজার ছেলে তার পিছু নিয়েছে, কিন্তু তখনও বিষয়টা তাকে ভাবায়নি। বিষয়টা তাকে ভাবালো তখনই যখন সে দেখল ছেলেটা প্রায় 15 মিনিট ধরে ওর পিছনেই ঘুরছে। নিতু এবার ছেলেটাকে দেখে থেমে গেল। ছেলেটা এবার ভালোভাবে নিতুকে দেখল। সে নিতুকে দেখে ক্রাশ খেয়ে গেল। তার সেই সুন্দর কাজল টানা চোখ, এরকম ফ্লেক্সিবল বডি, এক কথায় উফ, একেবারে সাক্ষাৎ পরী। বয়সের ভিড়ে নিতু যে নিস্তেজ হয়ে পড়েছে তাকে বোঝা গেল তার কথাতে। সে ছেলেটির কাছে গিয়ে বয়স্কজনিত কারণে কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, তখন থেকেই দেখছি তুমি আমার পেছনেই ঘুরছো, তুমি কি আমাকে লাইন মারছো? এই কথাটি বলার পরেই নিতু তার ঢাকা মুখ খুলল। এশিয়ান পেইন্টসের আড়ালে চুনের কাজ দেখতে মোটেও প্রস্তুত ছিল না ছেলেটি। তার শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। একই জামানা এলো রে বাবা, বুড়িও এখন এত এত মেকআপ করে ঘুরে যে।
কে বুড়ি আর কে মেয়ে চেনাই দায়। তুই বুড়ি, তুই শাড়ি পরবি, সাধারণভাবে থাকবি, তুই জিন্স প্যান্ট আর টপ পরবি কেন? কিন্তু ছেলেটি একটি কথাও বলল না। তারপরে কি হলো জানো? সেটি আমি বলছি। বেকার বেকার সে 30 মিনিট এই বুড়িটার পেছনে ঘুরে নষ্ট করলো। সে নিজেকে সামলে নিয়ে বলল, না না ঠাকুমা, আমি আপনাকে লাইন মারছি না, আমি আসলে আমার 70 বছর বয়স্ক বাবার জন্য একটা বউ খুঁজছিলাম আর কি। এই কথা বলেই ছেলেটা চোঁ চোঁ দৌড় মারল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
তোমার গল্পটা আমাকে অনেক ভালো লাগলো, কি চমৎকার হয়েছে। তোমাকে ধন্যবাদ। আমি আবার আসবো তোমার গল্প শোনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমি আরো নতুন নতুন অনেক গল্প লিখে রেখেছি যেগুলো তোমাকে বলবো। তুমি ধৈর্য ধরে এসো। ধন্যবাদ।